ডাকাত ধরে যে আমার ফোন টোন মানি ব্যাগ টানি ব্যাগ নিয়ে যাবো গা, তখন কি মানুষ আমার দিব? হ্যাঁ, মানুষের কথা আমার আয় যায়।
ভাইয়া
এই এই, তুই কি দিবি? হ্যাঁ, একদম মনে বড় দিমু।
দেখুন ভাইয়া, আপনারা এরকম করবেন না, আমাদের কাছে তো কিছুই নেই, আমাদেরকে যেতে দিন।
ওস্তাদ, দেশের তেজ মারা ওস্তাদ, কোনো জায়গায় ডাকাতি করতে পারতেছেন ওস্তাদ।
শোন, ছেলেদের পাশাপাশি যদি মেয়েরাও সচেতন হয় তাহলে ওই কুলাঙ্গাররা মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো না। তাই তুই কই কি, তোরা একটু সচেতন থাকিস।
শেষ করে দিবি।
হ্যাঁ।
এই দিহান, তুই এটি শরীরের মধ্যে কি বান্দা কোনে যাইতাছস?
আরে আর গো না, ওই রাস্তাঘাটে ডাকাইতে হয়, ঠিক আছে? ডাকাত সন্ত্রাস চোর বাটপার দিয়ে ভরা। তাই আমি ভাবছি হামার টামার নিয়ে আসি, ডাকাত মাকাত আবো একদম বাইরে বই একদম সব সরাই দিব।
তোর এই বাপ দেখা উল্টা তোর এই বাইরে থিয়া যাব। তুই কেন জানস? তোরে দেখা মনে হইতাছে যাত্রা চলে অভিনয় করবে নাকি যাইতাছস?
কে ওরো যে যে যা খবর কই গেছে, আমি আমার মতো করে থাকবো। ডাকাত ধরে যে আমার ফোন টোন মানি ব্যাগ টানি ব্যাগ নিয়ে যাবো গা, তখন কি মানুষ আমার দিব? হ্যাঁ, মানুষের কথা আমার আয় যায়।
তোমার নিকে পোলাও মাংস রান্না করে থুমুনি, হেনা খাই আয়া।
আর একটু বাড়াই রাইন তো, পোলা মাংস আমার খুব ভালো লাগে।
ওই যে আরেক জোকার আইছে, এক জোকার কেবল হাতুর মাতুর বাইন্দা গেল, আরেক জোকার এক পোলাও মাংস আমার নিকে বাড়ায় রান্ধো। তুমি কি পোলাও মাংসের বাজার করে দিয়া গেছিলা? ঘরের সামনে তো দিতে চাও
আরে বারবার যে বলতেছে পোলা মাংস রান্না, এই জন্যই তো বললাম তো ভালো করে রান্ধো, আমিও খাবো।
পোলাও মাংস না, কথা নি বিষ দিমু বিষ খায়া বাপ পোলা মইরা আমার উদ্ধার করো।
আহা, ঘটনাটা কি হয়েছে বলবো তো?
দেখো গা, তোমার পোলায় সারা শরীরে হাতুর বানছে, এত বড় একটা হাম্বল নিয়ে ঘুরতাছে। কয় কি রাস্তাঘাটে বাদলে যে ডাকাতি হয় এটি নিয়ে চলাফেরা করবো, তাইলে আর আমার কেউ কিছু কহারবো না।
পোলা তো একটা ভালো কাজ করছে, পোলা এই যে সুন্দর একটা কাজ করছে। বর্তমানে যে ব্যাপার চলছে, যে সরকার আইছে, মানুষ রাহাতি হইতাছে, মানুষ মেরে বলতেছে, পোলায় সুন্দর করে হাতুড়ি বাইন্ধে চলছে, ওর পোলার কোনো টাকা আসতে পারবো না। আমি চাকু বান্ধব, ঠিক আছে? তাহলে আমরা চলতে পারবো ভালোভাবে।
বেশ ভালো, কারে দিছে রাজার পাট, কার কাছে আমি কি কইতাছি? আল্লাহ গো আল্লাহ।
এত কথা বলার দরকার নাই, তুমি যে রান্না করো গা, পোলা মাংস পাক করো গা, আমরা বাপ বেটা ভালো করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, পোলাও না মেলা কিছু রান্না করে দিমু, পাঙ্গাস মাছের পিঠা রান্না করে দিমু, খুব মজা করে খায় বাপ পোলায়।
এই মেয়া লোকটা নিয়ে আর পারলাম না, খালি অতিরিক্ত পেঁচাল করে।
সুখ নাই রে, সুখ পরে নারী, 10-12টা বিয়া করে পথে পথে ঘুরি, আমার সুখ নাই রে। তুমি বিয়া করলাম আমি জেলা নোয়াখালী, বউ আমার ভালো লাগে না, ভালো লাগে শালি।
মন্দির কয় কি রে, কামাই রোজগারের যে অবস্থা, একটাই পালারস না, আবার 10-12টা বিয়া করবি? হ্যাঁ
ওস্তাদ, এটা তো গানের কথা। শুনেন, দেশের পরিস্থিতি এখন খুব খারাপ।
হ, এই রাস্তাঘাটে দেই এখন ভালো ভালো মানুষ হাতুড়ি মাতুরি নিয়ে ঘুরে, বুঝছোস?
হ, আবার চাকু ঘুরি।
হ, ও আনা মনে করলি যে এই যে সরকার পলানির পর থেকে মনে করলি ভালো মানুষের ডাকাত হয়ে গেছে গা, বুঝছোস? আমাকে ভাত মেরে গেছে গা, একবার ভাত মেরে গেছে গা, না খেয়ে মরে নাকবো না।
ওস্তাদ কালকে ডাকাতি করব গেছিলাম, এমন একটা কোট খাইছি, আমার সাথে যেটা ছিল এমন মার মারছে, একবার বদলা বানায় দিছি। পরে আমি সর মোর একবার দল দা আয়া বসি গোতলে।
কস কি?
হ
ভালোই করছোস। আর ড্রেমান গাছে নয় ঝুলাইছে তাই না?
ও এবারে অবস্থা হয়ে গেছে।
এই অবস্থার মধ্যে ডাকাতি ডুকাতি করবা নিয়ে যাস না, ফাঁক পাইলে সিবাই যাবে একটা করে মাইরা দিস, বুঝছোস? নাহলে কিন্তু মার খেয়ে মরবি, ছোট মানুষ পাড়াতে একবার গালায় হেলাই দিব।
হ ওস্তাদ, এদিকে বলে দাম গা, ধরেন এই অস্ত্র আর আমার লাগবো না।
হ্যাঁ ভালোই জায়গা, ভালোই জায়গা।
হ ভালো দাম গা।
এই এইভাবে তো কামাই রুজি থাকলে আমরা ফতুর হয়ে যাম গা, বা তো আমরা দুদিন পরে।
বস বা কামাই আমরা দুইজনে কামাই, আমরা দুইজনে যা ডাকাতি করি তাই দিয়ে তো চলি। আর ওই যে হুমায়ুন টুমায়ুন ওরা তো ডাকাতি করতে পারে না, কি হইলো এদের হালচাল?
হ্যাঁ বস, ঠিক কইছে, এমনি করে চললে দিনভর না খায় মরতে হবো।
কি হয়েছে?
ওস্তাদ দেশের তেজ মারা ওস্তাদ, কোনো জায়গায় ডাকাতি করতে পারতেছি না ওস্তাদ।
ঠিকই কইছস, কবে তুই সবল হইছস, কবে তুই আমার কামাই করে এনে দিছস? তুই তো খালি এইটা কই শেষ দেশ, অমুক তো হইছে তমুক তো হইছে। আর যদি তুই কোন একটা ছেড়ে যদি চোখ টিপি দেয়, ও যদি বইবার কস তুই হইয়া পড়স, জিরজির করস, এবার করে চলবো?
এই আমার আর বোতল দেখ, কালকে রাত্রে দুজনে মিলা দুই করে হাইজ্যাক করে 4 ভরি স্বর্ণ আর 2 লাখ টাকা কামিয়ে নিয়ে এসেছি। তোরা তো খালি পয়সা থেকে ভাগ নেস।
হ ঠিক আছে, তগো রাখুক না, কিন্তু লোক ছাড়াই করে দিব। এই বসায় বসাইয়া আর এই যে 8টা করে মুরগির ডিম 10টা করে পাওয়া আর খাওয়াবার চাই না সকালে।
এই গেছে।
বস অবস্থা তো খুবই খারাপ বস।
কি খারাপ
বস? আমার যে এলাকাটা দিছেন ওই এলাকার মধ্যে তো ঢুকা নিয়ে যায় না। আমার কাছে যদি থাকে একটা অস্ত্র, ওর কাছে মনে করলেন যে জনগণের কাছে 10টা 12টা করে অস্ত্র থাকে, অনেক ঢুকা যায় বস। আমি এই কাম আর করুম না, এই যে আমার অস্ত্র জমা নেন, আমি ভালোই জমকা।
হ্যাঁ ঠিকই কইছিস, আমি তোকে বাদে দিবার চাইছিলাম, তোরা নিজ ইচ্ছা যে ভালো বাসাইতেছে এতে খুশি হয়েছি। যা এখান থেকে।
ঠিক আছে বস।
ওস্তাদ প প আমার থাকতে পারছে না ওস্তাদ, ভালো একদম গা
হ তুমি করো গা, এই যে একটা মুদি দোকান দাও গা না চার দোকান দাও গা, দিয়ে চা এবার গুড়া গুড়া বেচপা আর টেয়া পাবা, গুড় পা টেয়া পাবা, এটা করে খাও গা। এটা হাতে করে হাইজা করে তোমরা চলতে পারবো না, বৈশা বৈশা খাওয়াইয়া এই গুড়ান্ডার তো বানাইছাও।
ওস্তাদ। ওস্তাদ জনগণের মায় খুব খারাপ ওস্তাদ, থাকতে চাই না, চলে যাই তো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
ওস্তাদ চার দাঁত রইল, যাইন। আসসালামু আলাইকুম।
চার দর দেয় নাই, চার দাও দিও, এটা এরকম।
বস এক কাজ করি, লোকজন তো কমে আছে গা, আমরা তো খালি শুধু তিনজন। প্রতিদিন রাতে আমরা দুজন বাইরাম ধান্দাবাজি করবো, আর কালকে রাতে 4 লাখ টাকা আমরা ধান্দা করছি, তিনজনে তিনটা মানলে নাকি ধান্দারও বেশি ভালো হবো।
ঠিক আছে, মাল বিদেশ গুলো আসতেছি, ওটা চিন্তা তাও করো না গোনা। তোরা দুইজনে ঠিক মতো কাজ কর, বুঝছো? এই তিনজনেই ভাগ করে নিব।
হ্যাঁ
বিদেশ আমি ইম্পোর্ট করছি, মাল আইসা পড়বো, স্পেশাল চায়না মাল আসবে, কোনো চিন্তাই কর না গোনা। আপাতত যা, এটা নিয়ে যা, এটা 6 রাউন্ড গুলি আছে, বুঝছো? খুব সাবধানে রাখিস।
গোরা বস
হ্যাঁ আর শোন, পুলিশে যদি ধরে চ্যাঙ্গাটা ভাগে ফেলা দি, এটা সহ কিন্তু ধরা পড়িস না, সাবধানে কাজ করবি, যা।
ঠিক আছে বস, আর আপনি একটু সেফ দিয়ে থাকেন। আয় হারা আয়
যা আছে সব বের করবো মানে? আপনারা কারা?
আয় আয় সব বাই কর,
আপনি কে? আপনারা কে?
একদম বাই কর। ওই আপনাকে মানে সব বাই কর। এই যে এই যে রাখো, হল এই এই যে এই যে রাখো।
দেখেন আমাদের কিছু দেখেন।
এই বেড়া কই যাস?
এই বেটা এই কই যা লোকজন ডাক দিবি একদম কিন্তু লোকজন ডাক দেওয়া।
হ্যাঁ
ভাইয়া দেখুন, আমরা আসলে
দিলাম।
হ্যাঁ দিবি এই বেটা তুই কার
পড়াশোনা দিলাম।
কি দিবি? এই বেড়া কি দিবি তুই?
দিবি, এই বেটা তুই কার দিবি, এই তুই কি দিবি?
কি হচ্ছে? দেখেন ভাইয়া এরকম করবেন না।
কি দিবি তুই?
হ্যাঁ এই এই সবাই এই
ভাইয়া
এই
এই এই তুই কি দিবি? হ্যাঁ একদম মনে বলে দিমু।
দেখুন ভাইয়া, আপনারা এরকম করবেন না, আমাদের কাছে তো কিছুই নেই, আমাদেরকে যেতে দিন। ওই আমার বালা বালা সাইরা দে, নাইলে কিন্তু আমার থুরার তালা ফালে একবারে।
হে বেড়া, এই তোর সাহস তো কম না, তুই তো থোড়া তলে ফেলাবি। তার থোড়া দেখি, দেখি তোর থোড়া
ভাইয়া
এই বেটা
দেখা।
ভাইয়া প্লিজ এরকম করবেন না।
থোড়া কই এই দৌড় দিবি একদম বড়। এই এসে তা এই এসে দেখা
এই সমস্যা কি?
দেখেন না ভাইয়া কেমন করছে।
আর ধর তো এই এসে এই এসে। হ্যাঁ গান করি মানে
দিন দুপুরে আমাকে এলাকায় ডাকাতি করো, তুমি হয়তো আমাকে এলাকা সম্পর্কে জানো না, মোবাইল টোবাইল আর টিভি দেখো না, হয়তো তাহলে জানতো আমাকে এলাকা কেমন।
ওই
আমাকে এলাকায় ডাকাতের বিচার সব জনগণে করে, জনগণে।
জনগণ জনগণ আমার ছিড়বো বোঝো নাই।
হ্যাঁ না বুঝছি, তুই এমনি মানবি না,
হ্যাঁ ওই রা তুই যে তো জনগণের বার দিয়ে যাচ্ছিস, তুইও তো জনগণই। যা ভাই কর, ভাই কর।
আমি বাই করলে তুই নিতে পারবি না।
হে দোস্ত, তাহলে তো আমগো ডাকাতি করতে হবো না, ওগো ছাইরা দেই, আর জাননি তো হবো সবার কাছ থেকে নেবো।
হ্যাঁ ঠিক আছে। এই দোস্ত বোলার ছেড়ে দে, ওই ধর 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 মাল বাজার আছে, আজ যা।
এই কি হইছে?
ভাইয়া চলেন চলেন।
দেখবি, নিবি নিবি
সমস্যা কি? হ্যাঁ
আরো নিবি।
হ্যাঁ।
আর নিবি? এই দেখ নে।
হ্যাঁ, এই দোস্ত বলা।
এই কামার দে দে দে।
নে নে পালাসকে এখন নে।
এই কিরে কই যাস?
এই কি রে, তুই সব কি সাজছস? যাত্রা দলে অভিনয় করতে যাচ্ছিস না কি অবস্থা?
এই যে নে, আমি একটা কৌশল বাই করছি, কৌশলটা তো আবার কইতাছি এনে। শোন, কৌশলটা হইলো এই যে রাত করে মেয়া মানুষ পোলা মানুষ বেগে বেড়ে যায়, ঠিক আছে? কিন্তু এখন তো মেয়া মানুষ কি তো নিরাপদ নাই, পোলা মানুষরেও ডাকাত ধরে, ঠিক আছে? ডাকাতি ধরে যত যা কিছু আছে সব নিয়ে যায়, আর মেয়া মানুষে ডাকাত দর্শনকারী আরো মেলা কিছু ছিনতাইকারী ব্যাগই ধরে, ঠিক আছে? এই জন্য আমি কৌশল বাই করছি। এই যে তোকে দুটো হামার দিলাম, এই হামার দিয়া ডাকাত মাকাত ছিনতাই করে যাই হোক একদম মাথা বেশি একটা দিবি পারি, বাইরে বুড়ে এবার আধা মারা করে আলাবি।
বুদ্ধিটা তো তুই ভালো বলছস, তুই তো আর কোনো খারাপ কথা বলস নাই। আসলে আমাদের নিরাপত্তার অনেক দরকার আছে। দেশের এখন যে অবস্থা, এই যে ৮ বছরের একটা বাচ্চা আসিয়া, ওর কি দোষ ছিল? ওর সাথে যা হয়েছে খুব খারাপ হয়েছে, আর শেষ পর্যন্ত তো এই পিচ্চি মেয়েটা মারাই গেছে।
শোন, আমাদের নিরাপদ থাকা উচিত। আর অনেকে মিলে যখন ঘেরা ধরবো একটা হলেও তো দিতে পারবো, তাই না? একবারে জায়গা মতো মাথার মধ্যে একটা এই হামার দিয়ে বাড়ি দিলে ওদের খুঁজেই পাওয়া যাবে না।
শোন, ছেলেদের পাশাপাশি যদি মেয়েরাও সচেতন হয় তাহলে ওই কুলাঙ্গাররা মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো না। তাই তুই কই কি, তোরা একটু সচেতন থাকিস। আচ্ছা আমি তাহলে যাই। হ্যাঁ।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। দিহান কিন্তু একটাও খারাপ কথা বলে না, সত্যি আমাদের সচেতন থাকা উচিত।
ও একটা ভালো উদ্যোগ নিছে। আমাদের নিজেদেরও সচেতন থাকা উচিত, অন্যদেরও সচেতন করা উচিত।
এবার চল।
চল।
কি ব্যাপার পরি, তোমার হাতে এটা হাতুড়ি কেন?
আমাদের হাতুড়ি অনেক প্রয়োজন।
শোনো মা, তুমি হাতুড়ি নিয়ে ঘুরতেছো, এটা কিন্তু ভালো দেখাচ্ছে না। এটা একটা গুন্ডার হাতে থাকবে, তোমার মতো ভদ্র মেয়ের হাতে থাকবে না।
এখন থেকে ভদ্র মেয়ে কেন, একটা শিশুর হাতে ওইগুলো থাকা উচিত। কারণ দেখছো আমাদের দেশের অবস্থা কেমন হয়ে গেছে। ওই ছোট্ট মেয়ে আসিয়াকে কিভাবে ওরা মেরেছে। এই কারণে আমাদের এগুলো অনেক প্রয়োজন। আমাদের সাথে আমাদের আত্মরক্ষার জন্য একটা না একটা কিছু প্রয়োজন। আর দিহান এটা আমাকে দিয়েছে। যে কেউ যে কোনো সময় ডাকাতি করতে আসুক, যে করতে আসুক, একদম যেন ওর মাথার মধ্যে এটা দিয়ে একটা বাড়ি দিয়ে দিই।
দেখো, আমি কিন্তু তোমাকে এই গুন্ডামি করার জন্য পড়াশোনা শেখাচ্ছি না। আমি তোমাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি তো সবসময় আমার সাথে বাইরে যেতে পারবে না, কোনো না কোনো ক্রমে তো আমার একা যেতেই হবে, তাই না? সবসময় তো তুমি আমাকে নজরে রাখতে পারবে না, সবসময় তোমার গার্ডরা আমাকে নজরে রাখতে পারবে না। তাহলে তখন আমার উপায় কি হবে যখন আমার উপরে কেউ হামলা করবে?
পরি, আসলে তো আমি এত কিছু ভেবে দেখিনি, তুমি যা বলছো তা তো সত্যই। এই দেশটা কুলাঙ্গাররা যেভাবে ধ্বংস করতে যাচ্ছে, তোমাদের মতো মেয়েরাই পারবে এই কুলাঙ্গার হাত থেকে দেশকে রক্ষা করতে। তোমার মতো প্রত্যেকটা মেয়ে যদি সচেতন হইতো তাহলে এই কুলাঙ্গাররা মাথা উঁচু করে দাঁড়াতে পারতো না।
হ্যাঁ, এই কারণে সবসময় আমাদের আত্মরক্ষার জন্য কোনো কিছু আমাদের সাথে রাখা উচিত। যেহেতু এই হাতুড়িটা আমার কাছে আছে, এখন থেকে এটা আমার সাথেই থাকবে আমার আত্মরক্ষার জন্য।
ঠিক আছে, তুমি উপরে যাও, আমি একটা মিটিংয়ে যাচ্ছি।
ঠিক আছে।
দিহান, দিহান, দিহান,
দিহান তুই কই?
দিহান!
কি রে, কি হইছে দাদা?
আরে আজকে না আমরা রিকশা দিয়ে আইতে নিছি, তখন তুই গুন্ডা পান্ডা আইসা আমাদের রিকশা আটকাইছে আর আমাদের কাছে টাকা পয়সা চাইছে। বলতো আমি টাকা পয়সা কই পামু?
কি কস? তার মানে এখনো কেউ ঠিক হয় নাই? এই ওটা কেরা তোর চিনস?
যে আমাদের এলাকায় কেরাম ধরা পড়ছিল না, তারই দুই নাতি। হ।
কি বলস? ওরা এখনো ডাকাতি বাদ দিল না? ওদের ওদিন কাও সবাই মিলা যেভাবে শাসাইছি, তারপরে তো ওর শিক্ষা হয় নাই, বুঝতে পারছি। আই চল, ওদের আস্তানায় আজকে ভাঙ্গা দিব।
কিন্তু আমরা এই কয়জনে গেলে তো কাজ হবো না, সবাই ফোন কর, সবাই একসাথে গেলে ভালো হবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চল।
হ্যাঁ বাবা, অবশ্যই তুই যাবি, কারণ আমি চাই আমার ছেলে যে জায়গায় আছে ওই জায়গায় যাতে কোনো চুরি ডাকাতি চিন্তায় কোনো কিছু না হয়।
গ্রামের সব
আজকে আমি তোর অনুমতি দিলাম বাবা, এতদিন তোর না করছিলাম, আজকে আমি তোর মা নিজে থেকে তোর অনুমতি দিছি, তুই যা, সবার বিরুদ্ধে রুখে দাঁড়াবি।
হ্যাঁ দাদি,
হ্যাঁ
হ বাবা, এমন একটা কাজ কর, এই গ্রাম ডাকাতের একবার তছনছ করে দে, আর জানি কোনোদিন এ এলাকায় এরকম ডাকাতি না হয়। তোকে আমি দোয়া করে দিলাম বাবা, তুই সফল হতে পারবি, ওদেরকে নিয়ে তুই যা।
ঠিক আছে, তোমাদের মতো বাবা মা থাকলে আমার মনে হয় না যে এদেশে ডাকাত চোর বাটপার থাকবো। আয় চল চল।
চল চল গেলাম, চল চল।
জানো দিহানের আপু, আজকে না দিহানের জন্য আমার খুব গর্ব হইতাছে যে এমন একটা ছেলে আমার গর্ভে থেকে হইছে, এমন একটা সাহসী ছেলে।
এতদিন তো বলতো দিহান কেন এরকম করে, দেখছো আজকে সকলের পাশে দাঁড়াচ্ছে, এরকম ছেলের দরকার আছে, ঠিক আছে? তুমি বুঝতে হয়তো অনেক দেরি করে বলেছ।
আজকে আমি ঠিকই বুঝতে পারছি।
কোনো কাম হবো না, কোনো কাম হবো না, কোনো কাম হবো না, কোনো কাম হবো না, সব শেষ হয়ে যাবো গা। তোরা বিদেশ যাস, কোনো আর কোনো টাকা পয়সা আনতে পারিস না, এভাবে চলবো?
সত্যি এভাবে চলবো না, এই জন্য তো আমি জয়েন দিব তোমাদের লগে। হ্যাঁ
হ্যাঁ, তুমি কেন?
হ্যাঁ, আমি তোদের জম।
কি তুই আমার ডেরায় এসে নিয়ে তুই আমারও ভয় দেখাস, তুই চিনোস? হ্যাঁ,
আমি
শেষ করে দিবি। হ্যাঁ।